হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি একদম একটা নতুন আর অন্য রকমের video নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি দেখাবো যে আমি আপনাদেরকে আমার কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে আর অবশ্যই শেষ অবধি আপনারা দেখবেন। আর এর মধ্যে বেশিরভাগ কেন সবগুলোই নতুন, যেগুলো আমার একটাও এখনও পরা হয়নি। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করি। সব থেকে প্রথমে শুরু করব আমার ভীষণ পছন্দের সব থেকে প্রথমেই আমি শুরু করব আমার ভীষণ পছন্দের একটা শাড়ি, আর সেটা হলো, এই শাড়িটার নামটা আমি ঠিক জানি না, তবে এটা দেখতে অসাধারণ সুন্দর। জাস্ট যেমন বলতে পারেন বেনারসি যেমন হয় ঠিক সেরম টাইপের। আর কালারটা কি সুন্দর তাই না, যেন জাম কালার একদম ফুটে উঠেছে, আর পরলে অসাধারণ সুন্দর লাগবে। ব্লাউজ পিসও সাথে আছে। এই হলো শাড়ি, আর যার উপরে সুন্দর ফুলের কাজ করা রয়েছে। আর যদি আপনি কাপড়টা দেখেন তাহলেও কিন্তু অসাধারণ সুন্দর। একটা শাড়ির পিছনে বেশি সময় ওয়েস্ট করব না, কারণ প্রচুর শাড়ি আছে আর আজকে ইচ্ছা আছে সবগুলো দেখানোর। এরপরে আপনাদেরকে একটা অর্গেনজা দেখাবো, এটাকে টিস্যু অর্গেনজা বলে, আর যেটা হচ্ছে কালো কালারের উপরে আছে। কালো না, এটা ব্লু কালার, তবে দেখে মনে হচ্ছে কালো, আর পরলে কিন্তু বেশ স্মার্ট লাগবে দেখতে। দেখুন, তবে ব্লাউজ পিস যতক্ষণ না করানো হবে ততক্ষণ পর্যন্ত শাড়িগুলোর মাহাত্ম্য বোঝা যাবে না। এই হলো সেকেন্ড শাড়ি। থার্ড আমি আপনাদেরকে একটা কাতান বেনারসির মতো প্যাটার্নের শাড়ি দেখাবো, আর যার কালারটা তো অসাধারণ সুন্দর, সাথে তার ছাপগুলো দেখুন কি সুন্দর শাড়িখানা, তাই না? প্রত্যেকটা শাড়ি সত্যি অসাধারণ। আমি নিজে দেখুন, ঠিক যেমন বালুচুরির ওপরে ছাপ দেওয়া থাকে, স্বর্ণচুরিরও ছাপ আছে, বালুচুরিরও ছাপ আছে। তো আমরা এটাকে কাতান বেনারসি বলতে পারি। এই যে যেহেতু বেনারসির ছাপ নেই তাই এটা কাতান সিল্ক হয়ে যাবে হয়তো। এটাও আপনারা জানাবেন যে কেমন লাগছে। কালারটা তো অসাধারণ সুন্দর, কচি কলা পাতির এই কালারগুলো তো এখন একদমই রেয়ার, খুব একটা বেশি পাওয়া যায় না। আমি যখন বিয়ের সময় চাইছিলাম এরম কালারের একটা ব্লাউজ, জানেন গোটা Kolkata ঘুরেও আমি কোথাও সেই ব্লাউজ পাইনি। তারপরে লাস্টে এসে কোনো রকমে অনলাইনে অর্ডার দিয়ে আমি কিনেছিলাম, সেটা আবার ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে। এরপরে দেখাবো একটা কালো কালারের শাড়ি। কালো রঙের শাড়ি জানি অনেকেই পছন্দ করে না, তবে হয়তো ওয়ার্ড্রবে একটা থাকলে সেটাও ক্ষতি হয় না। আর এই শাড়িটাকে সাদা কালারের ব্লাউজ দিয়ে পরলে অসাধারণ লাগবে। এখন তো এগুলো এক একটা নতুন নতুন ট্রেন্ড বা লুক বলতে পারেন, মানুষ ক্রিয়েট করতে পছন্দ করছে। এটাও অসাধারণ ভালো। আপনারা জানাবেন যে এটি কেমন লাগলো, আর যদি কোনো শাড়ি আপনাদের পছন্দ হয় সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
নেক্সট একটা লাল টুকটুকে কালারের শাড়ি আছে আমার কাছে, এই যে এই হলো সেই শাড়ি। দেখুন, এগুলো একদম নতুন বউদের জন্য এই শাড়িগুলো সত্যিই অসাধারণ। একদম ছোট ছোট বুটির কাজ আছে, পরতেও অসুবিধা হবে না, একদম পাতলা একটি কাপড়। এই যে এরম শাড়িটা দেখতে। আর আমি তখন ধরে তো আমি আপনাদেরকে সব ডিপ ডিপ কালার দেখালাম, এরপরে একটা সোবার কালারের শাড়ি দেখাই। এই শাড়িটা কালারটা দেখুন শুধু, তবে এটাও অনেকটা বেগুনি টাইপেরই, তবে এটা একদমই হালকা কালারের বেগুনি। এই যে যদি ব্লাউজটা ডিপ হয় শাড়িটা হালকা হয় সেটা ভাল লাগে, আর যদি শাড়ি হালকা হয় ব্লাউজ ডিপ হয় তখন সুন্দর লাগে। পাড়টা দেখুন কি সুন্দর, তাই না? একদম সুন্দর কাজ। জরির কাজগুলো অনেকেই বলে খুব একটা ভালো লাগে না, তবে আমার আবার খুবই পছন্দের। বোন কখন থেকে তুই বসে আছিস, আর তুইও আয় আমার সাথে, দেখ শাড়িগুলো কেমন।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, দাঁড়া।
নেক্সট আমি দেখাবো আরও একটা এখন যে শাড়িগুলো উঠেছে সেই ধরনেরই শাড়ি। পুরো শরীরটা, পুরো বডিটা একদম প্লেন, কিচ্ছু নেই। তবে পাড়টা দেখেছেন বেশ চওড়া। সে আগেকার যুগে মানুষজন যেভাবে বলতো না যে চওড়া পাড়ের শাড়ি ভালো লাগে, ঠিক সেরকম পাড়টা চওড়া হলো, যেহেতু পুরো শরীরটাতে কিছু নেই তার জন্য বেশ সুন্দর লাগছে, কালারটাও বেশ ভালো। এরপরে আপনাদেরকে দেখাবো একদম মিষ্টি কালারের একটা শাড়ি। এই কালারটা কিন্তু নাইনটি পার্সেন্ট বউদের ফেভারিট কালার বলতে পারেন। একেবারে পিঙ্ক কালারটা নিতে পারে না, বেশি ডিপ হয়ে গেলে, আবার একেবারে হালকাটাও নেওয়া যায় না, যার জন্য এই কালারটা যেমন দেখতে সুন্দর তেমন ক্লাসি। হয়তো ভালো লাগছেও দেখতে, কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। একটা বেনারসি দেখাবো, হলুদ কালারের বেনারসি। শুধুমাত্র হলুদ দিলেই কাজে লাগে আমাদের, কারণ এই হলুদ কালারটা এখন বিয়ের সময় বা হলুদ দিলে মানুষ এত বেশি ইউজ করে যে অন্য টাইমে পরতে ইচ্ছে করে না। কিন্তু শাড়িটা দেখেছেন কি সুন্দর, কি সুন্দর কাজ, একদম নিখুঁত কাজ, নিখুঁত, যার মধ্যে কোনো খুঁত পাবেন না আপনি সত্যি। আর কালারটাও তেমন সুন্দর, অসাধারণ ব্রাইট। আমি দুটো শাড়ির মধ্যে আপনাদেরকে কম্পেয়ার করে জানা দেখাই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটা বেশি ভালো লাগছে, এইটা নাকি এইটার সাথে ধরুন আমি এইটাকেই দেখাতে চাইছি, কোন শাড়িটা বেশি ভালো।
না।
নেক্সট দেখাবো আমি স্বর্ণচুরি। এইটা তো শো স্টপার বলতে পারেন, আর এটা একদম নতুন কালেকশন। দেখুন কালারটা দেখেছেন, যেমন কালার তেমন গ্লেজ। এই হচ্ছে শাড়ি, এটা আঁচলের দিকের কাজ, আর যদি গায়ে নিই তো তখন এরম লাগছে দেখতে। দেখানো হচ্ছে বলে একটু হয়তো ভিডিওটা লম্বা হয়ে যাবে, তবে আপনারা জানাবেন। এতক্ষণ ধরে তো অনেকগুলো গ্লসি শাড়ি, পুজোতে পরার শাড়ি, বিয়ে বাড়িতে পরার শাড়ি দেখালাম। তবে টুকটাক ধরুন বাইরে যাবেন বা কখনো একটু ঘুরতে যেতে ইচ্ছে হলো সেই সময়ে, বা বাড়িতে বসে আছেন কোনো একটা অনুষ্ঠান, সেই রকমের কিছু শাড়ি দেখাই আপনাদের। একদম নরম, যার মধ্যে যদি পরে থাকেন তো মনেই হবে না গায়ে কিছু আছে, তবে সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। দেখেছেন শাড়িটা? আর এখন এই শাড়িগুলো প্রচণ্ড ইন। হলুদ শাড়িটা আমাদের খুব একটা বেশি ব্যবহারে না আসলেও বিয়ে বাড়িতে হলুদ শাড়ি যেন অপরিহার্য। তার মধ্যে এই হলুদ শাড়ি আপনি যে কোনো ব্লাউজ দিয়ে পরেন সেটা ততটাই সুন্দর। এটার নাম কি তবে কলমকারি প্রিন্টের। এই শাড়িটাও আমি নিয়েছি এই রিসেন্টলি হলো, তবে এটি আমার খুবই পছন্দের একটি শাড়ি, আর যার সাথে ব্লাউজ পিস আছে। এই শাড়িটা ব্লাউজ পিসের সাথে দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে। এরপরে একটা এখনকার নতুন শাড়ি বলতে পারেন, টুকটাক কালো কালারের একটা শাড়ি নিয়েছি। আপনি সাদা ব্লাউজ দিয়ে পরেন বা লাল ব্লাউজ দিয়ে পরেন, লুক কিন্তু বেশ অনেকটাই খুলে আসবে। দেখুন কি সুন্দর লাগছে, তাই না? প্রত্যেকটা শাড়ি আমি খুব পছন্দ করে নিয়েছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই নীলের সাথে সাদার কাজটা। এই শাড়িটা দেখুন কি একটা ইঞ্চি পাড় বা কিছু একটা বলে এই পাড়টাকে, আর যেটা এখন নতুন উঠেছে। প্রত্যেকটি তোর শাড়িতে দেখাবি,
আমার আমার কি Sari?
এই যে
ও, ওগুলো বেশি ভালো লাগে।
আমরা এমনিতে নর্মালি অনেক অর্গেঞ্জা দেখেছি, সেগুলোতে এই কাপড়টা হয়তো থাকে, তবে এত সুন্দর ডিটেলিং বা এরম কাজটা আমরা দেখতে পাই না, তাই না? দেখি তো তোর গায়ে দিয়ে
ওকে।
তো দেখতে পাইনি, তবে এটার ক্ষেত্রে সেটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হুম। এই জন্য এটা বেশি আর
পিওর সিল্ক ধরনের শাড়ি বলতে পারেন। এই শাড়িটা বেশ অনেক দিন ধরে রাখাই আছে রাখাই আছে, সে আর পরাও হয় না আর কিছু করাও হয় না। তবে এটিও দেখতে যেমন সুন্দর, কাজটা সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন ঠিক যেন থ্রি ডি,
আর কালার কম।
বেশ ট্রেন্ডিং, সব সময় চলছে।
হুম। আর খুব স্মার্ট লাগবে।
হুম। এরপরে একটা গোল্ডেন কালারের শাড়ি দেখাই। এই শাড়িটা মিশো, ইনস্টা সব কিছুতে প্রচুর viral. খোল।
ও আচ্ছা, পুরো এক কালার, তার জন্য বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
আর
সব থেকে এই যে এই ছাপ যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো আমরা সব থেকে বিখ্যাত বিষ্ণুপুরের যে শাড়ি সেই স্বর্ণচুরিতে দেখতে পাই। এখানে বর বউয়ের সুন্দর একটা দৃশ্য আঁকা রয়েছে।
হুম, আর পালকিতে নিয়ে যাচ্ছে, একটু কাছ থেকে দেখিয়ে দে। পালকিতে নিয়ে যাচ্ছে বউটাকে, এরকম মনে হচ্ছে। দারুণ ভালো লাগছে।
নিয়ে দেখ, wow, it's very nice, very nice, it's outstanding.
golden colour না, তার জন্য হয়তো বেশি ইয়ে লাগছে।
সত্যি এটা দারুণ লাগছে।
হ্যাঁ
এরপরে আমি আরও একটা অর্গেনজা নিয়ে এসেছি। এই অর্গেনজাটাতে পুরো বডিতে কাজ নেই, তবে এটাও অনেক স্মার্ট। শুধুমাত্র ইয়েটাতে আমরা কাজ দেখতে পাবো, আর আঁচলে এরকম কাজ আছে।
হ্যাঁ, আমার আমার ফেভারিট কালার।
তোর পিঙ্ক কালার পছন্দ? মেয়ে মানেই তো পিঙ্ক কালারই পছন্দ হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, আর এই বেবি পিঙ্কটা, যে কোনো পিঙ্ক কিন্তু না, এই বেবিটাই ভালো লাগে, ভালো আছে।
আচ্ছা, এরপর নেক্সট আর একটা শাড়ি। এই শাড়িটা তো দেখে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর শাড়িটা। পুরো শাড়িটাতে আছে এরম ছোট ছোট স্টোন বসানো, আর পাড়েও সুন্দর জরির কাজ, সাথে স্টোন। দেখুন ফিনিশ দিচ্ছে।
হ্যাঁ, একটা ফিল আসছে, হ্যাঁ না?
হ্যাঁ, নিয়ে দেখ, গায়ে নিয়ে দেখ কেমন লাগে।
তুই কিছু দেখ, এটা তোকে ভালো মানাবে।
কি অসাধারণ সুন্দর, তাই না? ওয়াও,
আর গোল্ডেন আর রেড বলে মনে হয় এত ভালো লাগছে।
আগুন জ্বালানো শাড়ি একেবারে। এইবারে আহ, এটা তো খুলে গেল, পাট করে নিয়ে যাবো, তারপর নাটকবাজি হবে।
এটা একটু সেন্সিটিভ Sari, আর খুলে দিতে পারবো।
একটা শাড়ি অবশিষ্ট রয়েছে, এই যে হলুদের সাথে পিঙ্ক পাড় দেওয়া, এটিও দেখতে কোনো অংশে কম নয়। Last but not the least, তাই না? তাহলে চলুন আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার Vlog আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। আর এই হলো আমার শাড়ির বাহার, সব তো আমি ঘেটে ফেলেছি, সবগুলোকে গোছাতে গোছাতে এখন প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে। শাড়ি শুধু তো কিনলেই হয় না, এর যত্নও অনেক বেশি থাকে। তাহলে চলুন আজকের মতো এইটুকুই। নমস্কার।